কাইটা নিয়ে আসলাম। সাউন্ডটা কেমন আসে দেখাইতেছি, দাঁড়ান। বাইরে ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my official Facebook page and YouTube channel EXR Rider. So guys, আজকে দেখাবো যে বাইকের ফুয়েল ট্যাঙ্কে কি পরিমাণ ময়লা জমতে পারে আর বাইকের ফুয়েল ট্যাঙ্কে ময়লা জমলে কি কি ক্ষতি হতে পারে। আমরা সাধারণত জানি যে বাইকের ফুয়েল ট্যাঙ্কে ময়লা জমে উল্টাপাল্টা হচ্ছে তেল ভরার কারণে, ভেজাল তেল, মানে সব পাম্পের তেল হচ্ছে ভালো থাকে না। যারা হচ্ছে খোলা তেল ভরেন তারা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে যেই তেলগুলা ভরেন ওইটা থেকে হচ্ছে গিয়ে বেশি পরিমাণ ময়লা হয় ট্যাঙ্কির ভিতরে, আর পাম্প থেকে মানে ভরলে খুব কম পরিমাণ ময়লা হয়, কারণ সব পাম্পের তেল ভালো থাকে না, আবার সব পাম্পের তেল হচ্ছে গিয়ে খারাপও থাকে না। আর ফুয়েল ট্যাঙ্কে ময়লা হলে হচ্ছে ওই ময়লা আপনার ইঞ্জিনে যেতে পারে, আর এই ইঞ্জিনে ময়লা গেলে হয়তো বা আপনার বাইকের বিভিন্ন ক্ষতি হতে পারে, যেমন কার্বোরেটর খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে, আর কার্বোরেটর নষ্ট হলে বাইক বুঝতেই পারতেছেন কি হবে। সো গাইস, আজকে আপনাদেরকে ওইটাই দেখাবো যে বাইকের ট্যাঙ্কিতে ময়লা হলে কি কি ক্ষতি হতে পারে এবং কেমন ময়লা জমতে পারে এবং কতদিন পর পর ট্যাঙ্কি ওয়াশ করতে হবে বা ট্যাঙ্কি ময়লা হলে কি করণীয় বা ট্যাঙ্কি ময়লা হলে কার্বোরেটর কি পরিমাণ ক্ষতি হতে পারে বা কার্বোরেটর কোন দিন কোন দিন বা কতদিন পর পর ওয়াশ করতে হয়, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন সব কিছুই। So let's go.
কালকে হচ্ছে বাইক সার্ভিস করার জন্য আসছিলাম, তখন হচ্ছে গিয়া সার্ভিসের লোক ছিল না। আর আজকে হচ্ছে গিয়ে আবার নিয়ে আসছি বাইক, টাঙ্কি মাঙ্কি খোলা শেষ, কার্বোরেটর হচ্ছে এই সাইডটা খোলা শেষ, হচ্ছে কার্বোরেটরটা ওয়াশ করবো, টাঙ্কি ওয়াশ করব, কারণ আমার টাঙ্কির ভিতরে মনে হয় যে ময়লা অনেক, আমার যা মনে হইতেছিল। আর হচ্ছে কার্বোরেটরটাও একটু সমস্যা দেখা দিতেছিল, এর জন্য ওই যে এখন হচ্ছে কার্বোরেটরটা খুলতেছে, আর ওই পাশে হচ্ছে টাঙ্কির থেকে তেল নামাইতেছে। এই যে হচ্ছে টাঙ্কির থেকে তেল নামানো হচ্ছে। কালকে যেহেতু বাইকটা সার্ভিস করতে পারি না, এর জন্য ভাবলাম যে আজকে যাই, আর আজকে আইসা পাই গেছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে গিয়া আপনার ফুল সার্ভিস করানোর পর আশা করি বাইকটা ভালো পারফরমেন্স দিব। স্পন্সর দিয়ে দিতেছি, ঠিক আছে। আমার বিয়ার যারা আছে, মনে কর যদি কারো টায়ার লাগে তাহলে হচ্ছে এই দোকান থেকে নেবেন। দোকানের নাম কি? MT Motors. আরে হচ্ছে দক্ষ মিস্ত্রি আছে হচ্ছে কাউসার ভাই, ঠিক আছে। দক্ষ মিস্ত্রি হচ্ছে কাউসার ভাই, স্পন্সর করে দিছি। আর কি লাগে? কার্বোরেটরের কি অবস্থা ভাই? কার্বোরেটরটা তো একবার ওয়াশ করছিলাম, তারপরেও মনে হয় যে ময়লা আছে, কারণ টাঙ্কির ভিতরে ময়লা ছিল তো, এই হচ্ছে বড় কথা। যাই হোক, এখন সার্ভিস করা শেষ হোক, তারপর হচ্ছে আপনাদেরকে আবার দেখাবো। এইখান থেকে হচ্ছে তেল নামানো হচ্ছে, যারা হচ্ছে অনেক দিন ধরে বাইকের ট্যাঙ্কি ওয়াশ করেন না, তারা হচ্ছে বাইকের ট্যাঙ্কি ওয়াশ করবেন। কারণ হচ্ছে এই দেখেন যে আমার ট্যাঙ্কির ভিতর থেকে কি পরিমাণ ময়লা বেরোইছে, মানে অবস্থা চিন্তা করতেছেন, মানে ট্যাঙ্কি ওয়াশ করার পর এই পরিমাণ হচ্ছে ময়লা বেরোইছে। আর এখন হচ্ছে ট্যাঙ্কি টুঙ্কি সব লাগানো শেষ, কার্বোরেটর মার্বোরেটর সব কিছু লাগানো শেষ, ট্যাঙ্কি ট্যাঙ্কি ওয়াশ করে ফেলছি। এখন হচ্ছে গিয়া সব কিছু সেট আপ দিতেছে। যাই হোক, আশা করি এখন ভালো একটা পারফরমেন্স পাবো, মাইলেজও ইনশাল্লাহ মনে হয় একটা ভালো পাবো। ভাই, এখন কি মাইলেজ বেশি হওয়ার একটা চান্স আছে কিছুটা? যাই হোক, বললো যে মাইলেজ বেশি পাওয়ার একটা কিছুটা একটা চান্স আছে, যেহেতু কার্বোরেটর মার্বোরেটর ট্যাঙ্কি মাঙ্কি ওয়াশ করানো হইলো, অনেকদিন ধরে ওয়াশ করে না। আর আপনারা তো দেখতেই পারলেন যে ট্যাঙ্কির থেকে কি পরিমাণ ময়লা বেরোইছে, এই যে এগুলো হচ্ছে সব মানে ফুয়েল ট্যাঙ্কির থেকে ময়লাগুলো বেরোইছে। যাই হোক, এখন হচ্ছে সেট আপ দিতেছে, সেট আপ দেওয়া শেষ হোক, তারপর হচ্ছে রাইড করে হচ্ছে কিছুটা পারফরমেন্স বোঝা যাবে। সো এখন হচ্ছে গিয়ে সব কিছু অল ডান হোক, তারপর হচ্ছে আপনাদের সাথে আবার আসতেছি।
বাইকের কাজ করাইতে গেলে মানে কি পরিমাণ সময় যে লাগে এটা আসলে বলার ভাষা নাই। গেছি হয়তো বা ওই 2টার দিকে বাইকের কাজ করাইতে, আর এখন বাজতেছে 5টা, মানে হচ্ছে গিয়া আপনার 3 ঘন্টা শুধু বাইকের কাজ করাইলাম। এর মাঝখানে হচ্ছে গিয়া ট্যাঙ্কিটা ওয়াশ করাইলাম, কার্বোরেটরটা ওয়াশ করাইলাম, আর হচ্ছে পিছনে আমার ওই সাইলেন্সার পাইপটা একটু কাজ, মানে একটু আওয়াজটা একটু হার্ড আসছে, আগের থেকে ভালো আসছে। এই হচ্ছে কাজ করাইলাম বাইকের। ট্যাঙ্কিটা ওয়াশ করানো আমার খুবই দরকার ছিল, এর জন্য ট্যাঙ্কিটা ওয়াশ করাই নিছি। আর যারা হচ্ছে বাইকের ট্যাঙ্কি ওয়াশ করেন না, অনেকদিন চালায় ফেলছেন, মানে 2-3 হাজার 4 হাজার 5 হাজার কিলো চালানোর সময় ট্যাঙ্কি ওয়াশ করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। যদি আপনি হচ্ছে 10, 15, 20 হাজার কিলো চালায় ফেলেন, তখন হচ্ছে ট্যাঙ্কিটা আপনি হচ্ছে ওয়াশ করবেন। তারা হচ্ছে অনেকদিন ধরে ট্যাঙ্কি ওয়াশ করে না, তারা হচ্ছে গিয়ে ট্যাঙ্কিটা ওয়াশ করে নেবেন, কারণ ট্যাঙ্কির ভিতরে কি পরিমাণ ময়লা যে থাকে এটা হচ্ছে গিয়ে আজকে আমি নিজে দেখলাম। মানে আমার গাড়ি মোটামুটি ভালো 19,000 কিলো চলছে, এর ভিতরে হচ্ছে গিয়া দুইবার হচ্ছে ট্যাঙ্কি ওয়াশ করাইলাম, আর দুইবার মোটামুটি ভালো পরিমাণ ময়লা পাইছি। যারা হচ্ছে ট্যাঙ্কি ওয়াশ করেন না, অনেক দিন হয়ে গেছে, তারা হচ্ছে ট্যাঙ্কিটা ওয়াশ করাই নিয়েন, আর কার্বোরেটরটার সাথে ওয়াশ করাই নিয়েন, তাহলে হচ্ছে মাইলেজটা অনেক ভালো পাবেন। আমার ট্যাঙ্কির ভিতর কি পরিমাণ ময়লা বেরোছে এটা তো আপনাদেরকে দেখাইলামই, মানে অবস্থা পুরা খারাপ ট্যাঙ্কির ভিতরে, মানে শুধু বালুর মতো, বালির কণার মতো চিকন চিকন মানে ধুলা একদম ভরে গেছে। আর মাইলেজও মোটামুটি আমি কম পাইতাম, আর এখন আশা করি যে মাইলেজটাও ভালো পাবো, যেহেতু কার্বোরেটরটা ওয়াশ করাইছি ট্যাঙ্কি ওয়াশ করানোর সাথে সাথে। আর ভালো তেল ভরলে হচ্ছে গিয়া ট্যাঙ্কি তেমন একটা ময়লা বা কার্বোরেটরের কোনো সমস্যা হয় না। আপনি যদি হচ্ছে খারাপ তেল ভরেন তাহলে হচ্ছে গিয়ে আপনার কার্বোরেটরে বেশি সমস্যা দিব, ট্যাঙ্কিতে হচ্ছে গিয়ে ময়লা বেশি হবে, এই হচ্ছে অবস্থা। এর জন্য হচ্ছে ট্যাঙ্কিটা ওয়াশ করাই নেবেন। যারা ট্যাঙ্কিটা অনেক দিন ধরে ওয়াশ করেন না, সাথে কার্বোরেটরটা ওয়াশ করে নেবেন, তাহলে হচ্ছে অনেক ভালো পারফরমেন্স পাইবেন তেলের জন্যও। জিক্সারের সাইলেন্সারের মাথা থাকে ছোটো ছোটো দুইটা, ওই দুইটা হচ্ছে কেটে ফেললে মানে আপনার মানে জিক্সারের সাউন্ডটা আসবে একটু অন্যরকম, এক্সজস্ট এক্সজস্ট একটা ফিল পাবেন। হচ্ছে এই সাউন্ড আপনাদেরকে দেখাইতেছে, আমিও হচ্ছে আমার বাইকে আমি করে ফেলছি, দুই মাথা হচ্ছে আমি কেটে ফেলছি, আর আমার সাউন্ডটা এখন আসতেছে একটু এক্সজস্টের মতো হচ্ছে গিয়ে একটা সাউন্ড পাবেন, দুক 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 আওয়াজ। সাউন্ডটা হচ্ছে গিয়ে ভালোই লাগে, খারাপ না। আমি হচ্ছে গিয়ে আজকে হচ্ছে আপনার কাইটে নিয়ে আসলাম।
কি হয়েছে মামা, রাস্তার মাঝখানে খাড়ায়া তোমরা দিয়ে নাটক শুরু করে দিছো, তাহলে কেমনে কি? মানে কি একটা অবস্থা, রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় নাটক করতেছে দুজন মিল্লা। যাই হোক, যে এই কথা বলতেছিলাম যে যাদের জিক্সার আছে তাদের হচ্ছে কি একটা সাউন্ডের মডিফিকেশন করতে পারবেন অনেক ভালো। সাইলেন্সারের মাথায় হচ্ছে দুইটা ছোট ছোট পাইপ থাকে, পাইপের নল, ওই দুইটা কেটে ফেললে হচ্ছে আপনার সাউন্ডটা বেস্ট একটা সাউন্ড আসবে, দুপ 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 একটা আওয়াজ আসবে। এই আওয়াজটা সত্যি অনেক ভালো লাগে। প্রায় জিক্সারেরই হচ্ছে কি এরকম মানে মাথাটা কেটে ফেললে আর সাউন্ডটা হচ্ছে গিয়ে বেস্ট একটা সাউন্ড আসে। আমিও করছি, চলেন আপনাদেরকে সাউন্ডটা দেখাই, সাউন্ডটা কেমন আসে দেখাইতেছি, দাঁড়ান। ভাই রে ভাই, আগের চাইতে হচ্ছে গিয়ে সামান্য বেশি, আগের মতো হচ্ছে তেমন একটা বেশি আসে না, আগের থেকে সামান্য একটু বেশি সাউন্ড। যাই হোক, যে সাউন্ড আয় হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকের ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।